অনেক পুরনো সময়ের কথা। এক গ্রামে গুজব ছিল যে জঙ্গলের গহীনে লুকানো রয়েছে অতুলনীয় গুপ্তধন। বহু অভিযাত্রী সেই গুপ্তধনের খোঁজে বেরিয়েছিল, কিন্তু কেউ ফিরে আসেনি। এক সাহসী যুবক নাম Siam তার বন্ধু Arif কে নিয়ে সেই জঙ্গলে ঢুকল। রাতের আধারে তাদের চারপাশে শীতল বাতাসের সাথে অদৃশ্য আওয়াজ শোনা যাচ্ছিল। হঠাৎ তারা একটি প্রাচীন পাথরের স্তম্ভ খুঁজে পায়, যার নিচে লুকানো ছিল গোলক ধাঁধার মতো এক গুপ্তধন। কিন্তু যেমনই Siam হাত দিয়ে গুপ্তধন তোলে, তেমনই তার ছায়া অদৃশ্য হয়ে যায় এবং Siam তার শিকার হয়ে যায়। শেষ পর্যন্ত সে বুঝতে পারে সেই গুপ্তধন কোনো মানুষকে নয়, স্রেফ তার প্রাণটিকে চেয়েছিল। কি ঘটেছিল সিয়ামের সঙ্গে জানতে হলে পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না।